Hey guys, good evening, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো এত লাগেজ আমি কেন গোছাচ্ছি, কোথায় যাব আর কেনই বা যাব, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো তোমাদের যে আমি কোথায় যাচ্ছি আর কতদিনের জন্য যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে পর আমি রেডি হয়ে নিয়েছি। আর বাসে কত লাগেজ, সবার লাগেজ আছে। আর এখানে এত গরম, বাস তো এখনও চলতে শুরু করেনি, বাট আমি এর মধ্যে ঘেমে নিয়ে একেবারে একাকার হয়ে গেছি। তো এরপর হচ্ছে আমরা আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে সিটি সেন্টার। সিটি সেন্টারে এখন সার্কাস চলছে, মানে চলছিল আর কি, এখন শেষ হয়ে গেছে, প্যান্ডেলগুলো খোলা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের জাংশন মল। তোমরা <clears throat> কে কে জাংশন মল দেখেছো, I hope সবাই দেখেছো, তো তবুও আমাকে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের ব্যারেজ। তো ব্যারেজ আমি নর্মালি এখানে ঘুরতে কখনো আসিনি, তো রাস্তা হয়ে পেরিয়ে যাচ্ছিলাম, তো দেখে নিয়েছি। যাই হোক, তোমরা কে কে দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর হচ্ছে এদিকে হচ্ছে আমরা বাঁকুড়া রোড ধরছি, রাস্তাটা ভীষণই সুন্দর। তো যাই হোক আর কি, বাঁকুড়া রোড ধরলাম। <clears throat> এরপর আমি তো বাসে টায়ার্ড হয়ে গেছি, পুরো ঘুমিয়েই গেছি। আর এদিকে আমার ফ্রেন্ড, সে তো আমাকে ভিডিও করে নিয়েছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তারপর বাঁকুড়া পেরিয়ে একটা পেট্রোল পাম্পে একটুখানি দাঁড়িয়েছিল বাসটা। তারপর সেখানে দাঁড়িয়ে থেকে তারপর আবার আমরা বাসে উঠেছি। বাসে উঠে আমি এখন কুরকুরে খাচ্ছি, কারণ আমার খিদে পেয়ে গেছে। আর তারপর আমরা ঢুকছি পুরুলিয়া। তো আমরা পুরুলিয়া যাচ্ছি, কারণ আমাদের পনেরো দিনের জন্য একটা মেন্টাল হসপিটালে ডিউটি পড়েছে। তো একটা long journey বলতে পারো। আমরা সেই বারোটার সময় বেরিয়েছি আর এখন একদম আমরা পাঁচটা সময় পৌঁছেছি পুরুলিয়ায়। তো অনেকক্ষণ বাসে থেকে পর অ্যাট লাস্ট পুরুলিয়া আমরা ঢুকলাম। আর এটা হচ্ছে পুরুলিয়ার মেন বাজার। তো প্রথমে ভাবছিলাম কেমন হবে, তো বাই the way ভালোই হয়েছে, মানে সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। তারপর এই মেন বাজারটাকে ক্রস করে আমাদের হোটেলটা, মানে আমরা যে হোটেলে আছি সেটা হচ্ছে রূপসী বাংলা হোটেল। আমরা সেখানেই উঠেছিলাম। সমস্ত কিছু কলেজ থেকে ঠিক করেছিল, তো তার জন্য টাকা অবশ্যই দিতে হয়েছিল এক্সট্রা, বাট সমস্ত কিছু ওরাই ঠিক করেছে। তো যাই হোক, এরপর আমরা হোটেলে ঢুকলাম। আর হোটেলের বাইরের ভিউটা আমি অন্য কোনো ভিডিওতে দেবো, আপাতত সমস্ত ওই ভেতরেরগুলোই দিলাম তোমাদের। দেখো এই যে আমাদের হোটেলের ভিউটা, এটা হচ্ছে আমাদের বারান্দাটা সামনে ঢুকতে। আর তারপর এই সাইডটা হচ্ছে গার্ডেন টাইপের একটু আছে। আর সিঁড়ি, আমরা তো দৌড়ে গেছিলাম যে কোন তলায় রুম পাই, তো যাই হোক আমরা ফার্স্ট বা সেকেন্ড কোথাও পাইনি, পেয়েছি একদম থার্ডে অনেকটা। তো মানে যাই হোক, যে উঠতে উঠতে আমাদের তো পা ধরেই গেল, আর এত বড় বড় লাগেজ বইতে বইতে আমি তো পুরো শেষ হয়ে গেছি। তারপর তিনতলায় আমরা এসেছি, আর এটা হচ্ছে বারান্দাটা। তো দেখো মোটামুটি রুমগুলো ভালোই আছে, আর সবারই জন্য একটা একটা করে রুম দিয়ে দিয়েছে, মানে একটা রুমে পাঁচজন, আমরা পাঁচজন রুমমেট আমরা পেয়ে গেছি, তো ভালোই হয়েছে। আর এখানে ওরা একটা তালা চাবিও দিয়েছিল, যেটা আমরা সবসময় লক করে যাচ্ছিলাম জিনিসপত্র রেখে। আর এটা হচ্ছে রুমটা, এখানে পাঁচটা বেড আছে, এপাশে আমাদের জিনিসপত্র আছে। আর সবথেকে ভালো ব্যাপার যে আমরা এমন একটা রুম পেয়েছি যার এপাশে পুরো স্টেডিয়াম আছে, যেখানে খেলা হচ্ছিল। আর রুমটা বেশ বড়, আর এখানে ছটা ফ্যান, লাইট সমস্ত কিছুই আছে। আর এখানে স্টেডিয়ামটা দেখো, এখানে তো এখন খেলা চলছিল, ভীষণই হই হট্টগোল হচ্ছিল, আমরা জানালা দিয়ে বসে বসে খেলা দেখছিলাম। আর এটা হচ্ছে এই বাইরের দিকের গার্ডেনটা, আর ওটা ওপরের ছাদটা, এখানে দড়িও টাঙানো আছে কাপড় জামা মেলার জন্য। তো যাই হোক, আমি তো এখন পুরো টায়ার্ড, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা। তো আমি এবার একটুখানি ফ্রেশ ট্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর আবার আমি তোমাদের সাথে ব্লগে ফিরে আসছি। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে পর কী করব বুঝতে পারছিলাম না। যাই হোক, আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, স্নান টান করেছি, কারণ অনেকটা long journey করে এসেছি, ভীষণ টায়ার্ড, চোখ মুখের অবস্থা তো পুরো গেছে একদম। এদিকে জানলা দিয়ে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো, আর এখানে ওয়েদারটা ভীষণই ঠান্ডা ঠান্ডা করছিল, বৃষ্টি পড়ছিল। হ্যাঁ, তো এরপর হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় কিছু খাচ্ছিলাম, খিদে পাচ্ছিলো। তো এদিকে মধু হচ্ছে মুড়ি মাখাচ্ছিলো, যেটা পেঁয়াজ শসা টসা দিয়ে। আর এদিকে আমাদের ফোনে সিরিয়াল চলছিল, <laughs> মানে টিভি চলছিল, যাই হোক। তারপরে আমরা খাবার খাচ্ছিলাম, মুড়িটা সুন্দর করে মাখানো হয়েছিল, বেশ সুন্দর। আর সেই বারোটার সময় খেয়েছি, তারপর থেকে তো আর খাওয়া হয়নি, তাই জন্য খিদেও পেয়ে গেছে। আর দেখছো আমার মুড়িতে কেমন ও লঙ্কা দিয়ে দিয়েছে, <laughs> ঝাল ঝাল। আর তারপর আমরা একটুখানি বসে সাড়ে আটটার দিক করে গেলাম নিচে ক্যান্টিনে, সেখানে খাবার খেতে, রাতের খাবারটা খেতে গেছি। আর এটা হচ্ছে ক্যান্টিনটা, এখানেই খেতে হবে। মোটামুটি ভালোই লাগলো আমার এই হোটেলটা। আর এরপর হচ্ছে আমাদের ক্যান্টিনের বাইরেটা দেখো, এই যে ভিউটা।
আর এরপর হচ্ছে আমাদের রাতের ডিনারটা হচ্ছে এখানে ডাল, ভাত, চাটনি আর চিংড়ি পটলের তরকারি, কিন্দুরি ভাজা আর পাঁপড়। তো এরপর খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে যাব, কারণ সারাদিন অনেক টায়ার্ড হয়েছি তাই জন্য। তো চলো টাটা, ভিডিওটা দেখার জন্য thank you. ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, লাইক করবে, শেয়ার করবে। অবশ্যই যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এরকম অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো টাটা, ভালো থেকো। Thank you so much, good night.